এইবার ফ্লাডে একটা বেতালা বড় ডাক্কা খাইছি, বাড়ি ঘর জল উঠতে আনবে নাই, কাপড় সাফড় কাগজপত্র ভিজা, মানে পুরা বিতিকিচ্ছা অবস্থা। যারারে যারারে ফ্লাডে পাইছে সবাই যাতে সেফ তাহে, সুস্থ তাহে, এটাই কামনা করুম। ন্যাচারাল ক্যালামিটিস, নদী নালা বরাট কইরা বাড়িঘর কইরা যা অবস্থা করছে, ফ্লাড হইতো না গীতা। বিল্ডিং তুইলা লাইতাছে দশতলা পনেরো তলা, কিন্তু একতলা নদী খনন হইতে দেখা যায় না। এটা একটা বড় প্যাথেটিক ঘটনা। আর বৃষ্টি ওইটা বড় ভাব যাইতে বৃষ্টি এক নাগাতারে নাইমা তাহে, আজকা কদ্দুর নাম, কালকা কদ্দুর নাম, এক সপ্তাহ পরে নাম, কিস্তি কিস্তির নাম, সব কিছুর মধ্যে কিস্তি আছে, কিন্তু বৃষ্টির লগে কিস্তি নাই। মানে পড়লে পড়তি তাই কি একটা দুর্ভোগ দিয়া গেছে মানুষটিরে। যাকে বন্যা টন্যা গেছে, কাম কাজ নাই, ফহট খালি, কিতা যে করতাম বুঝতাছি না। আর এইদিকে আইতাছে কাহা বাতিজা দিয়ে আইতাছে। একটা কিছু প্ল্যান করতে হইব। কাহার হাতের মধ্যে যে একটা সুন্দর আংটি, কম করিল পাঁচ সাত হাজার টাকা হইব। একটা কাজ করি, জাদুগিরি শুরু করি, ওইরা আংটিটা গায়েব করে দিতালে কিছু টাকা পাওয়া যাইব বন্ধক দিয়া। আ আ। আরে কাহা কই যাইতাছেন? শরীরটা বালানি আপনার? জল টল উঠছে নি? আরে জলে রাখছে না ও, ঘর টর ভরাই টরাই দিয়া গেছে, এই তোই পরিষ্কার টরিষ্কার কইরা বাইরেছি আর কি। যাকে আপনি সবাই সুস্থ আছেন নি আপনারা? হ্যাঁ আছি, মোটামুটি সুস্থই। তে আপনি কই যাইতাছেন? আপনার বাড়ি জল নামছে নি? হয় জল টল লাইমা গেছে গা, শুকাই গেছে, ওহনে ভালোই আছি। ওই ওহনে একটু জাদু দেখাইতাম বাইরেছি আর কি, পাড়ায় জাদু দেখাইতাছি। হে আয়েন আয়েন, কালা জাদু, মায়াবী জাদু। এ আয়েন আয়েন আয়েন, জাদু জাদু, একটারে দুইটা, দুইটারে চারটা, চারটারে পাঁচটা। না দাদা, একটার থেকে দুইটা, দুইটার থেকে চারটা, চারটার থেকে আটটা হইব, পাঁচটা কেমনে? হে হে, অঙ্কটার মধ্যে একটু ভুল করছেন। ও হইছে হইছে, আপনারা কইছেন না ইয়া করতেন, মানুষের ব্যবসা নষ্ট করতে আইন কে লিগা। ইহেন একটা হাতের কাম দেখাইতাছি, জাদু দেখাইতাছি, আমরা জাদু দেখাইয়ে ভাত খাই না। আপনারা তো আগে কোনো সময় দেখছি না এইসব জাদু টাদু দেখাইতে, এটা হঠাৎ করে কইতে আনলেন? এটা এই আমদানিটা কইতে হইছে? এটা আমরা দাদুর আমল থেকে, ওই আমরা দাদুও জাদু করতো। তো একটা কাজ করেন, আমারে জাদু দিয়া দুইটা বানাই দেন দেখি। আরে ধর বেড়া, মস্কারি করেন কালিগা, এটা আমরা ছোট ছোট জিনিস নিয়ে জাদু করি, এসব বড় জিনিস নিয়ে জাদু করি না আমরা। কে রে আপনি দিয়ে কোনো কইছেন একটারে দুইটা, দুইটারে চারটা, চারটারে আটটা বানাইতে পারেন, তো আমারে বানান না দুইটা? এ হে হে, আমারও দুইটা অনেক ইচ্ছা। আরে দাদা, আপনি দুইটা হইতেন কে লিগা? কোনো সমস্যা আছে নাকি? তা জেলে টেলে যাওয়ানোর কারবার আছে নাকি? তা মনে করেন একটা জেলে বয়ে রইল, আপনি আরেকটা বাইরে ঘুরলেন। আরে কাহা এমন না ঘটনাটা, আরে বউ বাইতে বাইরেতে দেন না বুঝেননি তো, ভাবলাম দুইজন যদি হয়ে যায়, একটারে বাইত বয় রাহুম, আরেকটা হইয়া বাইরে দা গুরুম। এ হে হে, মজাই মজা। দেখেন আপনি এখান থেকে জানছেন, সরেন এখান থেকে, আপনার ফেডে লাত্তি দিয়েন না, মানুষের ব্যবসা নষ্ট করতে হয়। এইটা ছোট জিনিস লিয়া করি, এটা কেডা আবিষ্কার করছে জাদুটা? এই যে জাদু, এটার অর্থ কি? তা অর্থ হইছে ছুডু। এটা বানাইছে জাপানের মানুষ, জাপানের মানুষ দেখতে ছুডু, এর লেগে এটার নাম হইছে ছুডু, মানে জাদু। এটা মানে ছুডু জিনিসের উপর কার্যকর, বুঝছেন নি? হ হ বুঝছি। তা দুই নাম্বারই জাদু দেখাইতে নাইছেন এখানে, দুই নাম্বারই জাদু দেহা মানুষ তে পয়সা নিবেন। আপনারা কেডা কইছে জাপানে প্রথম জাদু দেখাইছে? জাদু প্রথম দেখাইছে ইজিপ্টে।
আরে ও দাদা, আরে ইয়ার কি হইতাছে না কি তো, বাড়ির থেকে কাইজা ঝগড়া লাগ গাইছি, মাথাটা গরম হয়ে রইছে, এনে একটু জাদুটা দেহুম, খেলাটা দেহুম, দেখে একটু মাথাটা ঠান্ডা করামু। তাই রে কেড়ে ডিস্টার্ব করতেছেন, এখান থেকে সোজা যান, নাইলে কিন্তু এই মাথার জির আপনার উপর দা যাইব কিন্তু, ভাগেন এখান থেকে। এই দাদা দেখান, আপনি খেলা দেখান। ঠিক আছে ঠিক আছে, জাদু শুরু করি তইলে। জাদুর আজকে প্রথম পর্ব, কালকা দেখামু দ্বিতীয় পর্ব। আধা ঘন্টার বেশি জাদু এক জায়গায় দেখান জানা। এই যে কাহা, আপনার হাতের আংটিটা দেন, এই বাক্সর মধ্যে রাখেন, দেখবেন একটা রাখবেন দুইটা হয়ে যাবো গা। আরে না না, এটা আমি দিতে পারতাম না, খুব দামি আংটি, এটা আমি জাদুর মধ্যে লাগাইতে পারতাম না। আরে কাহা, আংটিটা দেন, একটা দিবেন দুইটা পাইবেন, এটা জাদুগিরি, ভাগ্য খুললা যাইব গা আপনার। হ তাই নে ঠিক কথা কইছে, দেন কাহা দেন, আংটিটা দেন, জাদু দেখাই দেই। বয়ের কিছু নাই, বয়ের কিছু নাই। হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আপনারা যেহেতু কইতাছেন এই নেন ধরেন। ঠিক আছে দেখেন আপনারা তইলে দর্শক বৃন্দ দেখেন, আংটিটা আমি বাক্সর মধ্যে রাখছি, কিছুক্ষণের মধ্যে লাড়া দিয়া বাই করুম, দেখবেন আংটি গায়েব। আবার আমরা দ্বিতীয় পর্বে বাক্স খুলুম, দেখবেন যে আংটি দুইটা হয়ে গেছে গা। টিং চ্যাং প্রিং রিং রাং চিং চিং চং চাং চিং। এই দেখেন বাক্স খালি। বাবা বেতালা সুন্দর মাক্কু ভাই, খুব সুন্দর জাদু দেখাইছেন, মনটা বইরা গেছে একদম আপনার জাদু দেখিয়া। না ইয়ে মানে আংটি দিছি, আংটি দুই দইব, আংটি গায়েব হয়ে গেলে গা কেমন হইব? কাহা এটা জাদুর নিয়ম, ওই প্রথমে উদা হয়ে যাবো গা, এরপরে দ্বিতীয় পর্বে দুইটা করে আইনা দেখামু। ঠিক আছে তাইলে আমি যাই ওক্ষণে। না যাই মানে এই আমার আংটি দিয়া যান, এটা আমার খুব দামি ইম্পর্টেন্ট আংটি, এটা ছাড়া আমার হইতো না, আংটি দিয়া যান আমার। আরে কাহা অত মাথা নষ্ট করেন না, কালকা দ্বিতীয় পর্বের জাদু শুরু করুম, ওইখানে আপনার আংটি দুইটা হয়ে আইব, দুইটা আংটি আপনারা দিয়া দেমু। আরে ও মাক্কু ভাই, আরে করতাছেন কিতা, তৃতীয় পর্ব কাল খামানি কিতা অক্ষণে দেখান, ইয়ানো শুরু করেন, আংটি দুই ডাইনা দেন, ফাইজলামি করলইবুনি, জাদু কমপ্লিট কইরা যান। না না এটা হইতো না, এটা নিয়ম আছে, আজকা প্রথম পর্ব, কালকা দ্বিতীয় পর্ব। আজকা আংটি গায়েব করছি, কালকা দুইটা কইরা আইনা দেখামু। আগেই তো কইছি আমার দাদু কিতা করছিল, আমারে প্রথম দিন গায়েব করছে, পরের দিন আইনা দিছে। না না হইতো না, এটা জাদুর একটা নিয়ম আছে, এখন আর দেখাইলে এটা কাম হইতো না, উল্টা আপনার আর ক্ষতি হইব। আরে দাদা এটা জাদু মন্ত্র বলতে কিচ্ছু না, এটা হাতের খেলা, ধরেন তারে, তে আমার আংটি গায়েব করে দিছে। মারছে রে, অন্ত ঝামেলা করবো রে, ফট টট চেক করে লইব তো বাঘিন থেকে। এই বেড়া দাঁড়া, তাইনের আংটি দিয়া যা। হই এই দাঁড়া। দাদা ধরেন তারে।